আমি এই কর্মস্থলে আসার পরেই সব ফরেন মাল, এই ফরেন মালগুলি চুজ করাতে সবগুলি আইটেম বুঝে নিতে আমার একটু সময় লাগে। আমার বছরে তো মনে করে শঙ্কর গাছে এক্সপার্ট খুব দ্রুত এসে পড়বে। আমি আপ্রাণ চেষ্টা করেও সময় লেগেই যায়, লেগেই যায়। আর মাঝে মধ্যেই অচেনা মাল চোখে পড়ে, এইটা যাচাই বাছাই করতে একটু সময় আমার লেগেই যায়। তো এই থেকে আপনি তো আমার ওরকম হেল্প করতে পারেন না যে এইটাকে এইভাবে না এইভাবে রিসার্চ করো। আমার বিলটা যার হাতে করতে দিলাম ওনাদেরকে একটা জড়ি আর দুইটা আলমারি লিখে দেন।
আমি কিছু বলতে চাই।
কে বলতে চায়? এই ভাই বলবে? ও ইয়ং ম্যান,
আমি কিছু বলতে চাই।
তুমি কিছু বলবে? সঠিক বলো, সঠিক।
কি বলবো?
ভালো কিছু বলবা।
কি বলবো?
তুমি ভালো মানুষ, ভালো কিছু বলবা। তো আমার মালে কতদূর কাজ করছো বলো তো?
হ্যাঁ,
আমার মালের কাজ তুমি কতদূর করছো?
আমি তো আপনার মালের কাজ করি না।
আমার মালের কাজ করো, কার্টুন নিয়ে আসো, ওদের হেল্প করো।
ঠিক আছে, সমস্যা না, করবো। এখন বিরতি।
কতদূর ভাই? আপনি হচ্ছেন মার্সেল আমেরিকান পার্টি, আমার প্রিয় লোক। আপনারে চেষ্টা করি এড়াই থাকি, কেন আমি আপনাকে চাইলে 2, 4, 5 লক্ষ টাকা আমার বিল হয়, কিন্তু এই বিলগুলি দেওয়ার জন্য আমার গা জ্বলে, এই জন্য ভাবি আপনার কাছে এড়াই থাকবো। কিন্তু ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে কেন যেন টাইম আপনার কাছে আনায়, এখন এই ক্ষেত্রে আপনার ভুলতেও পারি না। এ ব্যাপারে কিছু বলেন।
আপনি সবসময় পেরেশানি দেন, আইসে আইসে ঝামেলা বাজার।
বলেন। এখন আমার পিছনে যে বিল টিল পাবেন সব রেডি করেন, কত টাকা হয়েছে আমি পেমেন্ট দেওয়ার জন্যই আসছি আপনার কাছে।
সব রেডি, সব রেডি, ইনশাল্লাহ সব রেডি, সব রেডি আছে, সব রেডি আছে, সব রেডি আছে, বিল করতেছে,
দেখেন তো কত হয়েছে আমার বিলটা। এখন দেখেন কত হয়েছে। আমার আগের কোনো চেক ডিউটি আছে আপনার কাছে?
কোনো ডিউ নাই, সামান্য কিছু বকেয়া আছে।
জি বস, এরকম আপনার সাথে আমি পরিষ্কার থাকতে পারলে নিজেরও ধন্যবাদ ধন্য মনে করি। আমার সাথে মুরব্বী আসছে কিন্তু।
মুরব্বি তো দিবে
ফারুক ভাই, আপনি ভালো আছেন তো? হাই ভাই।
আসসালামু আলাইকুম।
আউ কাজ করাইতেছেন আমার।
আরে ভাই, আপনার কোথায় দেখলাম?
হ্যাঁ,
আও পরিচিত কাছের লোক আপনি।
কি
আমার বিলটা কার হাতে? কাজ শুরু করে কেন? ইয়ং ম্যান ছেলে তো আপনি। কাজ কাজ
এই লোকটা অলওয়েজ ফাও বকে।
যমুনা এটা গুলশান।
ভাই, আপনি একটু চালু করেন, স্লো করেন না। আর এই এর কি স্পিড বেশি কাছে?
এই খুব ভালো ছেলে, কিন্তু
তোমাকে বসে বলে তাড়াতাড়ি করে কাজ ক্লিয়ার করা, তোমরা করো দেরি করে।
প্রধানমন্ত্রী দেখতেছে,
দেখতেই পারে, সে রাষ্ট্রের প্রধানমন্ত্রী দেখতে পারে না? তার চোখে কি আপনি আড়াল করে রাখতে পারবেন কিছু?
এই ওনার ম্যাগি ম্যাগি বাসাইতে
সে তো সব দেখে, আপনারে আমাকে পুরা রাষ্ট্রটাই তো তার হাতে, সে দেখবে না কেন?
হাত তুললে
করে গেছে।
কিন্তু সময় হয় না তার এত কিছুর ভিতরে আমাদের এই সাধারণ বিষয় দেখার মতো সময় তার হবে? আমরা আশা করি সময় না হোক, সে আরো বড় কিছু দেখুক, ভালো কিছু দেখুক। বস, ঠিক আছে না?
আপনি ঠিক থাকলে সব ঠিক, আপনি ঠিক থাকলে সব ঠিক।
সরি, হ্যাঁ, আমাদের তো ঠিক থাকতেই হবে, ঠিক থাকাটাই তো আমাদের নৈতিক দায়িত্ব।
আপনি যে বিক্রি করেন মালামালের দাম তো বেশি হয়।
আমি চেষ্টা করি যে ভালো জিনিস, ভালো মানেই তার মূল্যায়ন ভালো থাকতে হবে। ভালো জিনিসের দাম বেশি, ফুড গ্রেড জিনিসের অনেক দাম। আমাদের দেশে তো কম দাম, ইউরোপে আমেরিকায় যান অনেক দাম, অনেক দাম, কিন্তু এখানে তো আমরা রিজনেবল প্রাইসে পাই।
আছে একটা খেলা জিনিস আছে।
আপনাকে ধন্যবাদ। হ্যাঁ।